ইমাম শেখের অসুস্থ বাবার চিকিৎসা ও ঘরবাড়ি মেরামতের জন্য বিমান বাহিনীর পক্ষ থেকে 40,000 টাকা তুলে দেওয়া হয় ইমামের মা শাহানুর বেগমের হাতে। পরে দুপুরে সেই ভ্যানসহ ইমামকে নিয়ে বিমান বাহিনীর কর্মকর্তারা যশোরের উদ্দেশ্যে রওনা হন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা ও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি BM গোলাম কাদের। পরে গোলাম কাদের বলেন, বিমান বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন তারা শেখকে নিয়ে যাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তাকে কোন পদে নিয়োগ দেওয়া যায় সে সিদ্ধান্ত পরে হবে। এ বিষয়ে জানতে চাইলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব আলী খান বলেন, সরকার প্রধানকে সে ভ্যানে চড়িয়ে ঘুরিয়েছেন, প্রধানমন্ত্রী এজন্য বিমান বাহিনীতে তার চাকরির ব্যবস্থা করেছেন। আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। গোলাম কাদের জানান, ইমাম শেখের ভ্যানটি জাদুঘরে সংরক্ষণের সিদ্ধান্ত হয়েছে বলে বিমান বাহিনীর কর্মকর্তারা তাদেরকে জানিয়েছেন। আর ইমাম শেখ তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলেছেন, নিজেকে তার খুশি ও ভাগ্যবান মানুষ মনে হচ্ছে। একাদশ জাতীয় রোভার মুখ উদ্বোধনের জন্য গোপালগঞ্জে গিয়ে শুক্রবার সকালে টুঙ্গিপাড়ার ইমাম শেখের ভ্যানে চড়ে নিজের শৈশব স্মৃতিগুলো ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার স্ত্রী পেপ্পি সিদ্দিক, মেয়ে লীলা ও ছেলে কাইয়ুম ছিলেন ওই ভ্যানে। ইমামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ইউনুস আলী মোল্লা বলেন, ইমামের বাবা মানসিক রোগী, সংসারের অভাব অনটনের কারণে ইমাম পড়াশোনা ছেড়ে ভ্যান চালাতো। প্রধানমন্ত্রী তার ভ্যানে চড়ায় তার ভাগ্য বদলে গেছে। ইমামের মা শাহানুর বেগম বলেন, প্রধানমন্ত্রী আমাদের জন্য যা করেছেন তার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব।